Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা। এখন একটু দোকানে বাজার করতে যাব, সবজি বাজার। তারপরে সারাদিন কি করি না করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
সমস্ত কাজকর্ম ফেলে সোজা রান্নাঘরে চলে এসেছি রান্না করবো বলে। এখানে এই দেখো বেগুনে নুন, হলুদ আর চিনি দিয়ে বেগুনটাকে ভেজে নেবো। আর এখানে পটল কেটেছি, আলু কাটতে পারিনি, আর দুটো পটল কাটবো, কাটা হয়নি। গ্যাস শেষে মানে গ্যাস শেষ হয়নি, আমার ডবল সিলিন্ডার গ্যাস বুক করেছিলাম, গ্যাস দিয়ে গেছে। তাই জন্য এখন এই দেখো আগে রান্না করব, তারপর সমস্ত কাজকর্ম করব। ওইদিকে এক গাদা বাসনও, বাসন বলছি জামা কাপড় পরে আছে, আর এদিকে দেখো বেসিংয়ে এত বাসনও পড়ে রয়েছে, অনেক কাজ চারিদিকে পড়ে আছে। আগে দোকানে গেছিলাম পটল আনতে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, তাই পটল, আলু পটল তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল। আর ওখানে দেখো মিষ্টি কুমড়ো আর পুঁই শাক এনে রেখেছি, দেখি কখন কি করি বুঝতে পারছি না, অনেকটা মানে দেরি হয়ে গেছে। এই দেখো এখানে বেগুন ভাজবো বলে তেলও দিয়ে দিলাম কড়াইতে। এই দেখো তেলটা গরম হোক, অতক্ষণ আমি আলু আর পটলটা কেটে আসি। দেখো পটলটা বাকি রয়েছে, এই পটলটা এখন কেটে নিই, আলু কাটবো। এই দেখো
বেগুনটা ভাজতে ভাজতে তোমাদের কিছু একটা কথা বলি, কারণ অনেক দিন ধরে দেখছি আমার ভিডিওতে ভিউজ হয় না, তারপরে সাবস্ক্রাইব থাকলে সাবস্ক্রাইবটাও কমে যাচ্ছে। তা এতে আমার ভিডিও করার ইচ্ছাটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা একটু ভিডিওটা দেখে ভালো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, মানে কোথায় আমার ভিউজ ছিল আর এখন কোথায় চলে এসেছে। এদিকে রেগুলার ভিডিও দিই, তাও এরকম অবস্থা। যাই হোক, তাও ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও দিই। কী হবে না হবে সেটা হচ্ছে পরের চিন্তা। ভিউজ কমছে কমুক, তবুও তোমাদের একটু বলছি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটাকে। এদিকে বেগুনটা ভাজছি, আর তারপর মানে ভাজা হোক, আর এদিকে মানে আলু আর পটলটা আর নুন আর হলুদ দিয়ে ভালো করে মানে মেখে রাখবো, তাহলে একটু নরম হবে, তাহলে ভাজতে বেশি টাইম লাগবে না। আর খুব তাড়াহুড়া করছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার পুজো দেওয়া হয়নি, অনেক কাজ রয়েছে। এদিকে দেখো বেগুনগুলো ভাজা মানে ভাজা হয়ে গেছে। আর বেগুন ভাজতে গেলে না ভীষণ তেল লাগে, মানে কি বলবো, পরে আবার যখন ভাজা হয়ে যায় সেই তেলটা তখন ছেড়ে যায়।
বেগুন ভাজলে না অনেক তেল লাগে, দেখো কড়াইতে কতটা তেল দিয়েছিলাম, চারটে বেগুন ভাজতেই সব শেষ। এখানে বেগুন ভাজাগুলো সব হয়ে গেছে। আর এখানে দেখো আজকে মানে হাতেই মশলা করেছি শিলনোড়ায়, কারণ আমার মিক্সার মেশিনটা না একটু প্রবলেম দেখ প্রবলেম হচ্ছে, মানে বিশাল মানে সুইচ অন করলেই না কেমন একটা আওয়াজ হচ্ছে। আর এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আর ওখানে পটলগুলো। এই দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন তাড়াতাড়ি করে এটা বসিয়ে দিতে হবে।
আজকে রান্না করব নিরামিষ, মানে আলু পটলের তরকারি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে মশলাগুলো সব দিয়ে দিলাম। এরপরে ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দেবো। এই দেখো এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো।
এই দেখো এখানে সমস্ত মশলা দিয়ে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। বাবারে, মশলাটার মধ্যে একটু জল দিয়েছি, এবার ঢেকে ঢেকে একটু কষাবো। এই দেখো রান্না করতে করতে এতগুলো বাসন সব মেজে নিয়েছি। আর এখানে দেখো আলু পটলটা ভালো করে কষানো হচ্ছে।
রান্না করার সময় লঙ্কার মানে ঝাঁঝ গেলেই হলো হ্যাঁচি স্টার্ট হয়ে যায়, আর এত হ্যাঁচি হয় না, মানে কি বলবো, লঙ্কার ঝাঁঝ একদম সহ্য করতে পারি না। এই দেখো এদিকে মশলাটা
ঢেকে ঢেকে আলু পটলটা ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিলে না বেশিক্ষণ আর সিদ্ধ করতে হবে না, নরম হয়ে যাবে। আর এদিকে দেখো বাসনটাও মেজে নিয়েছি, গ্যাসটা এখন মুছে নেব। ভাবছি একটু টমেটো চাটনি বানাবো। এই দেখো ভালো করে কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিলাম। দেখো এ দেখো এত জামা কাপড় রয়েছে, ঘরও মুছতে হবে, জল তুলতে হবে। এদিকে দেখো জলটাও তুলতে হবে।
এদিকে দেখো সমস্ত কাজকর্ম করে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে ভাবলাম তোমাদের কিছু ফুল আর এই লঙ্কা গাছটা একটু শেয়ার করব। এই লঙ্কা গাছটা তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, লঙ্কাগুলো ছোট ছিল আর তখন পাকেনি, আর এখন দেখো লঙ্কা গাছটায় প্রত্যেকটা লঙ্কা পেকে একদম লাল হয়ে রয়েছে। আর এই লঙ্কাটা খেতে না মানে কীরকম বলো তো, ঘি ঘি গন্ধ হয় আর হচ্ছে ভীষণ ঝাল। তা গাছটা এত সুন্দর লাগছে দেখতে, তোমাদের কি বলবো আর, মানে এই দেখো কি সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা ডালের লঙ্কা পেকে একদম লাল হয়ে রয়েছে। চলো তোমাদের কিছু এবার ফুল গাছ দেখাই, কেননা ফুল গাছ দেখতে সবারই ভালো লাগে। এই দেখো এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, মানে টবে লাগানো, আর কালারটা দেখো কি সুন্দর। আমি এর আগে দেখেছি সাদা, কিন্তু এই কালারটা দেখিনি, কিন্তু দেখো মানে এই কালারটা দারুণ লাগছে। কালকে তিন চারটে ফুল ফুটবে। এই গাছটায় একটাও মানে পাতা নেই বললেই চলে, প্রত্যেকটা ডালের আগায় দেখো কুড়ি একদম ভর্তি। তা তাই জন্য ভাবলাম তোমাদের কিছু ফুল গাছ মানে শেয়ার করি, ফুল মানে কিছু ফুল শেয়ার করি, তাই জন্য এই ফুলগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি দারুণ লাগছে দেখতে, দেখো প্রত্যেকটা ডালের আগায় মানে কুড়ি একদম ভর্তি।
এই ফুলটা কালকে যখন ফুটবে তা তখন ভিডিও করে রাখবো, কালকে ভিডিওতে তোমাদের দেখাবো। আর এই দেখো এই ফুলটাও কালকে ফুটবে, এত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো বগেনভিলিয়া ফুল গাছটা এত সুন্দর মানে ফুল ফুটেছে। এর আগেও দেখিয়েছি, তখন অল্প ফুটেছিল, আর এখন তো অনেক ফুটেছে। এই দেখো, আর এই ফুলের কালারটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে পলাশ ফুল, এই পলাশ ফুলটার কালার হচ্ছে হলুদ রঙের। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম, তখন একদম সবে কুড়ি হচ্ছিল ছোট ছোট, আর এখন দেখো মানে মানে ফুল ফুটবে সেই রকম অবস্থায় হয়ে গেছে। আর দেখো এত ছোট্ট একটা টবের গাছে এত সুন্দর পলাশ ফুল এত ফুটে রয়েছে। আর এদিকে এই ফুলটার আমি নাম জানি না কি ফুল, তা দেখালাম। আর এখানে লঙ্কাটা দেখো, এই লঙ্কা সাইজটা কত বড়, তখন দেখাতে ভুলে গেছি বলে তাই আবার দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ মানে বিশাল বড় সাইজ লঙ্কা, এটাও দেখো। আর কিছু আমার তুলসী গাছের পাশে এই টাইম ফুলগুলো হয়েছে, এত সুন্দর লাগে দেখতে, মানে তুলসী মন্দিরের পাশে লাগিয়েছি তো দেখতে খুব সুন্দর লাগে। আর এদিকে কিছু গাঁদা গাছ লাগিয়েছিলাম মানে বর্ষার আগে, মানে শীত পড়ার আগে, তা এই গাছগুলোতে এখনও পর্যন্ত ফুল ফোটেনি, মানে কুড়ি হয়তো আসছে, ফুল ফুটবে। এই দেখো প্রত্যেকটা গাছের আগায় মানে কুড়ি এসেছে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা সাদা রঙের, এইটাও মানে কিছুদিন ধরে ফুটেছে এই ফুলগুলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাকে একটু।